কথায় আছে না, যে রাধে সে চুলও বাঁধে। আমি খুব একটা ভালো চুল বাঁধতে না পারলেও রান্না কিন্তু খারাপ করি না। আমার কাছে রান্না একটা আর্ট, একটা শিল্প, একটা ভালোবাসার জায়গা। আপনি যত ভালোবেসে যত যত্ন করে রান্না করবেন, আপনার রান্না কিন্তু ততটাই পারফেক্ট হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনারা কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে একটা মুরগির মাংস রান্নার রেসিপি নিয়ে এসেছি। আমি জানি কম বেশি সবাই কিন্তু মুরগির মাংস রান্না করতে পারেন, কিন্তু নতুন রাঁধুনিদের জন্য আর আমি কিভাবে রান্না করি এটা শেয়ার করার জন্যই আজকের এই ছোট্ট ভিডিওটি। আমি বিশ্বাস করি প্রতিটা মানুষের রান্নার থিওরি কিন্তু আলাদা, এক একজন এক এক থিওরি মেনটেন করে রান্না বান্না করে। আমি যেভাবে রান্না করি অনেকেই সেভাবে রান্না করে, আবার আমি যেভাবে রান্না করি অনেকেই সেভাবে করে না। আর এক একজনের রান্নার টেস্ট কিন্তু এক এক রকম। আমি এখন রান্না করার জন্য একটা প্যানে তেল গরম করে সেখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এর আগে আমি কিন্তু সব ধরনের মশলা দিয়ে আমার মুরগির মাংসটা রেডি করে রেখেছিলাম। আমরা মাংস রান্না করার জন্য যে যে মশলাগুলো ইউজ করি আমি কিন্তু সেগুলো ইউজ করেছি। তারপর আমি বলে দিব আমি কি কি মশলা দিয়েছি। আর এখানে আমি আলুটা ভেজে নিচ্ছিলাম সামান্য, আর তারপরে আমি মেখে রাখা সেই মুরগিটা এখন দিয়ে দিলাম প্যানে। খুব ভালো মতো নাড়াচাড়া করে এখন এটাকে রান্না করে নিব। আর এখন বলে দিচ্ছি আমি কি কি মশলা ইউজ করেছি। আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন পেস্ট, গরম মশলা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এই সব মশলাগুলো দিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো লবণও কিন্তু দিয়ে নিয়েছি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা আমার কাছে মনে হয়, মাংসের মধ্যে টক দই দিলে মাংসের রান্নাটার টেস্টটা কিন্তু পুরোটাই ডিফারেন্ট হয়ে যায়। আমি কিন্তু মাংসটাকে খুব ভালো মতো এখন কষিয়ে নিচ্ছি। আর আমি টক দই দিয়ে মাংসটাকে কিন্তু মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ রেস্টে, দেন এখন আমি প্যানেতে দিয়েছি। আর এখন আমি মাংসটা খুব ভালো মতো কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত তেল উঠে না আসে। খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পর এখন দেখেন আমি এখানে মটরশুঁটি দিয়ে দিয়েছি। আমি শীতের শুরুর দিকেই মটরশুঁটি স্টোর করে রেখেছিলাম আর সেগুলোই এখন ইউজ করছি। মাংসের মধ্যে মটরশুঁটি দিলে আমার খুব ভালো লাগে খেতে। যাই হোক, এখন মটরশুঁটি, আলু, মাংস খুব ভালো মতো আমি কষিয়ে নিয়েছি। আমি কিছুক্ষণ ঢেকে এখন রান্না করে নিয়েছিলাম, এরপর নাড়াচাড়া করে আবার এখন ঢেকে দিয়েছি। আর এই তো দেখেন কি সুন্দরভাবে মটরশুঁটিগুলো দেখা যাচ্ছে, দেখে খুবই লোভনীয় লাগছে, তাই না? আর এরপর আমি এখানে ইউজ করেছি টমেটো। টমেটো দিলে এত সুন্দর একটা টেস্ট আসে মাংসে। আমার তো টমেটো ছাড়া মাংস রান্নাই হয় না। আর এই তো টমেটোগুলো আমি ছোট ছোট কিউব করে এখানে দিয়ে দিয়েছি। আর অলরেডি কিন্তু মাংসটা আমার কষে গেছে এবং মাংসটা সিদ্ধ হয়ে গেছে। ঝোলের জন্য যথেষ্ট পানি দিয়ে নিয়েছিলাম। আমার মাংস রান্না কিন্তু অলরেডি ডান। আর নামিয়ে নেওয়ার আগে একটু গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিয়েছিলাম।
আর দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, আর এত চমৎকার হয়েছিল রান্নাটা, খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে। আপনারা এভাবে রান্না করে আমাকে জানাতে পারেন কমেন্ট করে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।